আজকে নিতে চলেছি আমাদের নতুন বান্ডিল এবং আমার অনেক পছন্দের বান্ডিল এই বান্ডিলটা। ওটা এক নম্বর র্যাঙ্কে থাকলেও আমার এই বান্ডিলটা অনেক চয়েস হয়েছে, আমি এই বান্ডিলটা নিতে চাই, ঠিক আছে? কিন্তু আমি এখন স্পিন করবো উড়াধুরা। আর আমার কাছে ডায়মন্ড আছে মাত্র তিনশো ডায়মন্ড, ঠিক আছে? আমি এই তিনশো ডায়মন্ডের মধ্যে ট্রিক্স স্যান্ডউইচ লাগিয়ে আমি ডায়মন্ড কাটিয়ে আমি ঠিক ড্রেস নিব। এই যে দেখো আমি স্পিন মেরে দিয়েছি নব্বই ডায়মন্ডের, কিন্তু আমাকে কিচ্ছু দেয় নাই, মাত্র পাঁচটি টোকন দিয়েছে, পাঁচটি না ষাটটি। তো আবারও দেখো আমি স্পিন করতে থাকো থাকবো, তোমরা শেষ পর্যন্ত দেখবা আমি দুটোই ড্রেস পেয়ে যাবো, ঠিক আছে? এই যে দেখো আবারও পেলাম না কিছু। এখন ট্রিক্স স্যান্ডউইচ কিছু লাগাতে হবে, এগুলো তো স্পিন করতে হবে। এগুলো তো স্পিন করলে মানে কি লাখটা কেটে যায় আর লাখটা অনেক হয়ে যায়, আর ওখানে তখন স্পিন করলেই হয়তো পেয়ে যাবা। আর আমি এদিকে ওদিকে সব জায়গায় স্পিন করে নিলাম। আবার আমি চলে যাবো আমার ড্রেসে, আবার মেরে দেবো এখন স্পিন, দেখি আমাকে দেয় কিনা। আমাকে ব্ল্যাকটা দিস, রেডটা ভালো লাগে না। এই যে দেখো কংগ্রেচুলেশন বলে দিয়েছে, বললাম না রেডটা ভালো লাগে না, রেডটাই দিল। কি করবো কি না, আমার দুটোই প্রয়োজন, তুমি যাই করো না আমি দুটোই নেবো, যত ডায়মন্ড লাগছে লাগুক না কেন, কারণ আমাকে ভালো লেগেছে মানে নিতে হবে। তো দেখো ড্রেসটা আমি যেটা পেলাম, তো আমি পরে তোমাদের দেখাই দেবো এখন। এই যে দেখো এই ড্রেসটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। আমাকে মোটামুটি ভালো লাগছে, কিন্তু ব্ল্যাকটা অনেক ভালো লেগেছে, তাই আমি একটু দুঃখিত, ঠিক আছে? আমাকে ব্ল্যাকটা লাগবে, আমি আবারও স্পিন করব, কারণ আমাকে ওটা ভালো লাগে। বেসিক্যালি আমাকে ফ্যানটা ভালো লেগেছে, ফ্যানটা টি শার্টটা যা যা আছে ফ্যানটা অনেক ভালো লেগেছে, তাই আমি আবার স্পিন করতে লাগলাম। আবার আমাকে দিচ্ছে না, দেখি তাই কিনা আবারও টিক্স সেন্টিস লাগাই। লাস্ট ফোন তো দিবেই তো, কোথায় যাবে গেরিনা, আমাদের না দিলে কাদের দিবে, না দিলে ওর স্টিকার লাগিয়ে দেবো না। আবার স্পিন মারলাম, কি দিচ্ছে দেখি, মাত্র দুটো টুকুন, ঠিক আছে? আবারও স্পিন করবো, দেখি দেয় কিনা। এটা নিয়ে নি, কারণ নাম চেঞ্জ করা আমার টুকুন শেষ হয়ে গেছে অলরেডি, পাঁচটা আছে বর্তমানে, একটা নিয়ে নিলাম, এখন ছয়টা হয়ে গেছে। আমি তো আবার স্পিন করব, দেখি কি হয়। আমার সম্পূর্ণ ডায়মন্ড শেষ করে দেবো, প্রয়োজন পড়লে আরো টপ আপ করবো। দেখো আমি লাস্ট পর্যন্ত স্পিন করতে থাকবো যত পর্যন্ত ডায়মন্ড আছে বা আমার এই ড্রেসটা লাকি রয়্যাল আছে। আবারও স্পিন দিয়ে দেবো এখন, এই জন্য কুড়ি ডায়মন্ডের স্পিন আবার আমাকে দিয়ে দিবে। আবে দুটো টোকন দিচ্ছে। গেরিনার নানি, গেরিনার খালা, গেরিনার পিসি মাসি সবাই কি I love you. Garena আমাকে দিয়ে দে। এই যে স্পিন মেরে দিলাম, গেরিনা গেরিনা আবে সালা দিল না। লাস্ট আর একটা স্পিন মারবো, দেখো তোমরা লাস্ট স্পিনে হয়তো দিয়ে দিতে পারে। আমার মনটা অনেক খারাপ, তাই আমি তোমাদের ইমোটটা দেখিয়ে জানিয়ে দিলাম। তো এই দেখো আবারও আমি এদিক ওদিক ঘাঁটতে লাগলাম, কারণ আমাকে নিতে হবে। দেখি এই এর এই ডায়মন্ডের মধ্যেই দেয় না আমাকে টপ আপ করতে হয়। দেখি তোমরাও দেখো, আমিও যাই না গাইস, আমি এই করে ডায়মন্ডের মধ্যে পাবো না আমাকে টপ আপ করাবে গেরিনার নানি খালা পিসি মাসি। তো দেখো।